বর্ধমান ও পশ্চিমবাংলার সমস্ত পৌরসভার সঙ্গে একটা একযোগে একটা নতুন প্রকল্প, রাত্রিবেলা গোজা আবর্জনা পরিষ্কার করে গাড়িতে গাড়িতে তুলে নিয়ে শহরটা যাতে কখনো জঞ্জালে পরিপূর্ণ না হতে পারে তার ব্যবস্থার জন্য তারা বলেছেন। আমরা আজকে 11টা গাড়ি নিয়ে লোকজন দিয়ে নাইট ক্লিনিং সন্ধ্যে 7টা থেকে রাত্রি 12টা পর্যন্ত হবে। 11টা জোনে ভাগ করা হয়েছে শহরকে। আমরা শুরু করছি। শুরুর সময়টায় কোথাও কোথাও ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি হতে পারে, আমাদের আপনারা একটু সময় দেবেন। আমরা আশা করছি আগামী এক মাসের মধ্যে বর্ধমান শহর যথারীতি সকালে যেমন হয় তেমনি হবে এবং রাত্রেও পরিষ্কার হবে। শহরটা পরিষ্কার করে কম বেশি যদি 1000-1200-র উপরে লোক এর সঙ্গে যুক্ত থাকে, আমরা আশা করি আমাদের যেটা ইচ্ছে, আমাদের আকাঙ্ক্ষা যে অন্তত শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, বাসযোগ্য হোক, সুন্দর হোক, সৌন্দর্যায়নে বর্ধমান শহর পশ্চিমবাংলার একটা সেরা শহর হোক। আমাদের মধ্যে
আমাদের চিন্তা ভাবনা ছিল, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলা জুড়ে শহরগুলোকে আরও পরিষ্কার রাখার জন্য আমাদের এই দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়কে বলেছেন যে গোটা রাজ্য জুড়ে যত পৌরসভা আছে সেগুলো সকালবেলায় যেমন পরিষ্কার হয়, সকালের পর আবার কিছু মানুষ তো বিভিন্ন নোংরা ফেলে, এই রাত্রিবেলায় বিয়ে বাড়ি, হোটেল, ফুচকার দোকান, বিভিন্নভাবে নোংরাগুলো ফেলে। সেই নোংরাগুলো যদি তুলে নেওয়া যায় তাহলে বর্ধমান শহরগুলো সবসময় পরিষ্কার থাকবে। সেই নির্দেশ অনুযায়ী সারা রাজ্যের পৌরসভাগুলোতে এই রাত্রিবেলায় পরিষ্কারের একটা চিন্তা নিয়ে চালু হয়েছে। আমাদের বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আজকে চালু হলো। এখন প্রতিদিন রাত্রিবেলায় 11টা গাড়ি ঘুরবে বিভিন্ন রাস্তায়, যেখানে এই আবর্জনা থাকবে সেই আবর্জনাটাকে তুলে ফেলে দেবে, বর্ধমান শহরকে পরিষ্কার রাখবে।
ওয়ার্ডের কাউন্সিলর, ওয়ার্ডের কাউন্সিলর, দেখছেন গাড়িগুলো রয়েছে।
কিন্তু আপনাদের মাধ্যমে একটা কথা, আর একটা কথা বলে রাখি যে আমরা তো বর্ধমান পৌরসভা থেকে সব রকম সহযোগিতা করছি যে বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এরপরও যদি মানুষ যদি না শুনে, তাহলে আমরা 500 থেকে 1000 টাকা পর্যন্ত জরিমানাও করবো আমরা। জরিমানা হবে যদি কেউ যদি ঠিক জায়গায় মালপত্র না ফেলে, আর যদি আমাদের যারা সুপারভাইজার আছে, যারা আমাদের নজরদারি করবে, যদি মালটা ফেলতে দেখে নেয়, তাহলে আমরা ফাইন করবো।
মানুষ কি সচেতন?
পৌরসভার নিয়ম অনুযায়ী ফাইন করবো।
একদম, আমরা কিন্তু সরাসরি।